আসসালামু আলাইকুম। তো নবম পে স্কেলের সর্বশেষ আপডেট নিয়ে আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো। তো আমরা মূলত দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে পে স্কেলের গ্রেড সংখ্যা নিয়ে যে কমিশনের সদস্যদের ভিতর তিনটা প্রস্তাব আসছে, সেই প্রস্তাবগুলো নিয়ে কথা বলবো। পাশাপাশি পে কমিশন তাদের যে চূড়ান্ত রিপোর্ট সেটা কবে নাগাদ জমা দিতে পারে, পাশাপাশি পরবর্তীতে সচিব পর্যায়ে উপদেষ্টা পরিষদ, সকল বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো। তো প্রথমে আসি যে সদস্যদের ভিতর যে গ্রেড সংখ্যা নিয়ে তিনটা প্রস্তাব আসছে এবং যে বড় রকমের যে একটা পরিবর্তন আসতে যাচ্ছে সেই পরিবর্তনটা নিয়ে কথা বলবো। তো প্রথমে বলে রাখি, কমিশনের সকল সদস্য যদি একটা বিষয়ে একমত না হয় তাহলে কিন্তু সেই বিষয়টা চূড়ান্ত হয় না। তো যে কমিশনের পে স্কেল নিয়ে অন্যান্য সকল বিষয়ে কমিশনের সদস্যরা একমত হলেও গ্রেড সংখ্যা নিয়ে মতভেদ তৈরি হয়েছে। তাদের ভিতর তিনটা পক্ষ তৈরি হয়েছে। এক পক্ষ বলছে যে আমরা সকলেই জানি যে এখন পর্যন্ত গ্রেড সংখ্যা আছে হচ্ছে 20টা। তো এক পক্ষ বলছে যে বর্তমান গ্রেড সংখ্যা অপরিবর্তিত রেখে, অর্থাৎ 20টা রেখেই যেন বেতন বৃদ্ধি করা হয়। তো পাশাপাশি অন্য যে দুইটা পক্ষ তারা বলছে না, যদি 20টা করা হয় তাহলে যতই বেতন বাড়ানো হোক না কেন গ্রেড 1 থেকে 20-এর ভিতর ডিফারেন্স অনেক বেশি, অর্থাৎ বৈষম্য সৃষ্টি হওয়ার একটা বড় রকমের সম্ভাবনা আছে। সেজন্য বলছে 20টা না রেখে দ্বিতীয় পক্ষ বলছে 16টা করা যেতে পারে, সেক্ষেত্রে বৈষম্য একটু হলেও কমবে। এবং আরেকটা যেই পক্ষ, বৃহৎ পক্ষ, তারা বলছে 16 না, ম্যাক্সিমাম সদস্যই তৃতীয় পক্ষ তারা বলছে 16টি না করে 14টি করা যেতে পারে, তাহলে বৈষম্য অনেকাংশেই দূরীভূত হবে। তো কমিশনের কয়েকজন সদস্য নাম না জানানোর শর্তে কয়েকটা গণমাধ্যমে তারা বলেছে যে ম্যাক্সিমাম সদস্য গত মিটিংয়েই তারা আলাপ আলোচনা করে 14টি গ্রেড রাখার পক্ষেই মোটামুটি মত দিয়েছে। তবে এটা চূড়ান্ত করতে আরেকটা মিটিং লাগবে, সেটা হওয়ার কথা ছিল 31শে ডিসেম্বর, কিন্তু ওই দিন রাষ্ট্রীয় শোক থাকার কারণে আসলে ওই দিন হওয়া সম্ভব হয়নি। এটা নতুন করে এই সপ্তাহ এই মিটিংটা অনুষ্ঠিত হবে। তো 14টি চূড়ান্ত হওয়ার একটা বড় রকমের সম্ভাবনা আছে। এটা গেল হচ্ছে আমাদের গ্রেড সংখ্যা নিয়ে প্রস্তাব, যে তিনটা প্রস্তাব ছিল সেটা এখন বললাম। এখন আমরা বলবো হচ্ছে যে এই যে পে কমিশন তাদের যে চূড়ান্ত রিপোর্ট সেটা কবে নাগাদ জমা দিতে পারে। তো আপনারা সকলেই জানেন পে কমিশন যখন গঠন করা হয়েছিল তখন প্রধান উপদেষ্টা সহ অর্থ উপদেষ্টা তারা জানিয়েছিলেন যে 6 মাসের ভিতর তাদের রিপোর্ট জমা দেওয়া লাগবে। তো গত ডিসেম্বর মাসেই কিন্তু তাদের যেই সময় 6 মাসের যেই মেয়াদটা সেটা শেষ হয়ে গিয়েছে। তারা বলছে তারা জমা দিতে পারতো, কিন্তু কিছু ত্রুটি থাকার কারণে, ড্রাফট ফাইলে কিছু ত্রুটি থাকার কারণে তারা ডিসেম্বর মাসে দিতে পারেনি। তাদের আরেকটা মিটিং লাগবে, সেটা রানিং মাসে নিয়ে তারা রানিং সপ্তাহে এই মিটিংটা শেষ করেই সব কিছু চূড়ান্ত করেই কিন্তু পরবর্তীতে জানুয়ারির মাঝামাঝির একটু আগে, অর্থাৎ 10 তারিখ থেকে 15 তারিখের ভিতরে কিন্তু তারা এই যে রিপোর্টটা, চূড়ান্ত সুপারিশ বা রিপোর্ট, এটা কিন্তু জমা দিতে পারবে। তার পরবর্তীতে সরকার তাদের বাকি যে আনুষঙ্গিক কার্যক্রম যাচাই বাছাই, অনুমোদন, সচিব পর্যায়ের সচিবদের অনুমোদন, পরবর্তী অর্থ তারপরে উপদেষ্টা পরিষদের অনুমোদনের পরে কিন্তু বাকি যে কার্যক্রমগুলো আছে, প্রজ্ঞাপন, গেজেট বা কার্যকর, এই বিষয়ে সিদ্ধান্ত আসবে। তো সকল আপডেট কিন্তু আমরা আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। সুতরাং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।